আমি একটু ভ্লগিং করতেছি।
করতেছে, বেলুন ফুলাচ্ছে, চেষ্টা করছে কিন্তু সে ফুলাতে পারছে না। ভিডিও করে নিয়ে আসো, সে ভিডিও করে নিয়ে আসছে। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে আমার বাবার বাড়ি চলে আসলাম রংপুর থেকে। আমাদের নাতনি আসছে, আমার বড় বোনের মেয়ের বেবি আসছে, মেয়ে বেবি। আজকে তার 1 বছর পূর্ণ হলো, তাই আজকে জন্মদিন করবে এখানে আমাদের সাথে। তো ওর মা স্কুলের টিচার, তো পূজার ছুটি পাইছে, তো ভাবলো যে না ঢাকায় চলে আসি। ঢাকায় এসে সব আমাদের আত্মীয় স্বজন সবাইকে নিয়ে একটু ঘরোয়াভাবে একটা আয়োজন করতেছে। বেবিটাকে 1 বছর পূর্ণ হলো সেটা উপলক্ষে। তা আজকে আমাদের সব জ্বালানি পার্টিরা সব এক জায়গায় আছে, তাই দেখেন ওরা কি মজা করে বেবির জন্মদিনে। রোজানার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন ওকে দীর্ঘজীবী করে, ওর যেন শরীর স্বাস্থ্য সব ভালো থাকে। তা আপনাদের সবার কাছে আমার নাতনির জন্য দোয়া চাই, মানে আমার বড় বোনের মেয়ের বেবি, তো সবাই দোয়া করবেন। এটা হলো রায়াত, আমার বড় বোনের মেয়ের প্রথম ছেলে, বড় ছেলে। আর ছোট মেয়েটা তো আজকে বার্থডে। এই তো রায়াত দেখেন বড় হয়ে গেছে, এখন সে একা একা খেলতেও পারে এবং সবার সাথে সে মিশেও থাকতে পারে। এই তো বেলুন ফুলাচ্ছে, চেষ্টা করছে কিন্তু সে ফুলাতে পারছে না। ওদের দেখা দেখি সেও চেষ্টা করতেছে, কোনো কাজ হচ্ছে না। তো সবাই ওকে নিয়ে খুব মজা করছে, ও পারতেছে না। এই যে কোলে আমাদের রোজাইনা, আমি ওকে চকলেট দিয়ে লোভ দেখাচ্ছিলাম একটু কোলে নেওয়ার জন্য, কিন্তু আমাকে সে চিনে না, এই জন্য আমার কোলে আসতেছে না। আর এইটা হলো কে জানেন? এটা তো আমার সেই ময়না পাখি। আমার ময়না পাখির সাথে আমি দুষ্টামি করতেছি। ময়না পাখি তো এখন আমার না, আমার বড় বোনের নাতি নাতনি দুইজনকে দখল করে ফেলছে। সে বলতেছে নাতি নাকি তার ছেলে, নাতনি নাকি তার মেয়ে, তার নাকি দুইটা বাচ্চা। তো এগুলো নিয়ে ওর সাথে খুব মজা করছি, ভালোই সময় পার করতেছি। এত মানে ভাই, ভাস্তি, ভাগ্নি, নাতি, নাতনি, বোন সবাইকে নিয়ে খুব মজার মধ্যে সময়টা পার করছি। এদিকে দেখেন আমাদের বাসায় যে জ্বালানি পাটিগুলো আছে সবগুলা মিলে এখন ঘরটাকে সুন্দর করে সাজানোর চেষ্টা করছে। কিভাবে সাজানো যায় ওরা প্ল্যান করতেছে, করে করে সাজাচ্ছে। আমরা ওদিকে যাচ্ছি না, কিন্তু একজনকে বললাম যে একটু ভিডিও করে নিয়ে আসো, সে ভিডিও করে নিয়ে আসছে। এই দেখেন বেলুনগুলো ফুলিয়ে এখন তারা কোথায় সেট করা যায় সেগুলো সেট করতেছে। তো মোটামুটি সুন্দরই লাগলো। পরে দেখে বললাম যে ভালোই তো সাজাইছো তোমরা। জ্বালানি পাটিগুলোকে খালি খালি বকা দেই, আসলে এগুলো অনেক কাজের, এরা ভালোই কাজ করছে, বাইরে থেকে কোনো লোক আনা লাগলো না, এরা কাজ করে ফেলতেছে। আর আমি একটু বসে একটু আবার ফটোশুট করলাম। তো এই তো আবার আমার বড় আপা তার নাতনিকে নিয়ে একটু মজা করছে, আমিও সাথে যোগ দিতেছি। এখন কেক কাটার সময় সবাই এক জায়গায় হচ্ছে, সব জ্বালানি পার্টিদেরকে এক জায়গায় ডেকে একটুখানি ছবি উঠানোর জন্য ডাকতেছি যে আসো সবাই এক জায়গায় হও। তো সবাই আছে এখানে মোটামুটি, আসলে আত্মীয় স্বজন আর কেউ না, আমরা ফ্যামিলি মেম্বারই।
হঠাৎ করে প্ল্যান করা হলো যে আজকে ওর জন্মদিনটা এখানেই করা হবে। তো এই প্ল্যানে যে কথা সেই কাজ। তো এই যে ওদের রোজাইনার বাবা মা এবং ওর বড় ভাই, ওই তো রায়াত এবং রোজাইনা, সবাই ওদের মা বাবাকে নিয়ে আমরা আবার একটু ছবি তুললাম। এদিকে ওর মামাও তার দুই ভাগ্নিকে ভাগ্নি ভাগ্নাকে নিয়ে ছবি তুললো। তো ফ্যামিলির সবাই ওরা, আমার বড় বোন, তার ছোট মেয়ে, বড় মেয়ে, আরও আমাদের বাসার সকল মেম্বাররা, আম্মার বাসার সকল মেম্বাররা, তো সবাই মিলে খুবই ভালোই সময় পার করছি। অনেক দিন পরে আসলে হাসি খুশিতে একটা ভালো দিন কেটে গেল। অনেক দিন এই আনন্দ করা হয় না, ফ্যামিলি মেম্বারদের একসাথে পাওয়া যায় না, তা অনেক দিন পরে মানে পেয়েছি। এই বাসায় আগে যখন প্রোগ্রাম করা হতো তখন আমার ছোট বোন, তার মেয়ে দুইটা, ওরা থাকতো, ওরাও খুব এনজয় করতো। আজকে ওরাও আমাদের কাছে নেই, আমার মেয়ে কাছে নেই, আমাদের পাবেল নাই কাছে, আমার ছেলে শুভ নাই। তো সবাইকে আমি খুব মিস করতেছি যে এরা থাকলে আমরা সবাই পুরা ফুল ফ্যামিলি এক জায়গায় হতাম, খুবই আনন্দ হতো। কিন্তু এখন যারা আছে তাদেরকে নিয়ে মজা করছি। ওরা হয়তো ভিডিওটা দেখবে, তখন ওদের কাছেও হয়তো খারাপ লাগবে যে আমরা কেন নাই। এই তো আমি চলে আসলাম রোজাইনাকে কুলে নিয়ে, সাথে ও পিচ্চিগুলাকে সবগুলা ডাকলাম যে তোমরাও আসো আমার সাথে একটু ছবি তুলো। তো এই দেখেন আমাদের রায়াত বাবু কি করতেছে, সে কেক কখন কাটবে কখন খাবে সে ভীষণ ব্যস্ত হয়ে গেছে। তো এই যে আপনাদের ভাইজানও আবার আসলো, নাতি নাতনি দুইজনকে কুলে নিয়ে আমরা ছবি তুললাম। তো এই আমার আম্মা এবং আরো অন্যান্য সবাই মিলে রোজানার বার্থডে কেক কাটছে। এই তো সবাই দেখেন কি সুন্দর করে কেক কাটছে। রোজানা তো একদম ভয় পেয়ে গেছে, এত মানুষ একসাথে হইচই দেখে রোজাইনা তো ভীষণ ভয় পেয়ে গেছে, সে একদম জড়সড় হয়ে আছে দেখেন ওর মার কুলে, মানে কি হচ্ছে ও নিজেই <laughs> বুঝতে পারতেছে না, ছোট মানুষ, এটাই স্বাভাবিক। তারপরও জোর জবরদস্তি করে ওর মা কেক কাটতেছে। আসলে তো ও তো কিছুই বুঝতে পারতেছে না কেক কি, সেটাই তো বোঝার ক্ষমতা নাই। হয়তো কোনোদিন বড় হবে, যখন সে ভিডিওটা দেখবে বা এই ছবিগুলা দেখবে তখন সে বুঝতে পারবে যে তাকে নিয়ে কি হচ্ছিল। তো এই যে দেখেন বাচ্চারা যেভাবে এনজয় করে, এই দেখেন ওরা আবার দেখেন পার্টি স্প্রে ছিটিয়ে সবাইকে খুশি করছিল। তো এইভাবে কেটে গেল আজকের দিনটা, খুবই আনন্দিত, খুবই মজায় কাটিয়ে দিলাম। তো এখন তো খাওয়া দাওয়ার পর্ব, খাওয়া দাওয়া না খেলে তার জন্মদিন সম্পূর্ণ হবে না, কারণ যেহেতু এত কষ্ট করে আসছি না খেয়ে তার যাব না। দেখি কি আয়োজন করেছে আমার ভাইয়ের বউরা। এদিকে দেখেন আমাদের ঢঙ্গিগুলো আবার কি ঢং শুরু করছে, ওরে বাবা রে বাবা, ঢঙের কোনো শেষ নাই। ইস, এই তো আমরা এখন সবাই খেতে বসে গেলাম। খাবারের আয়োজন অনেক কিছুই ছিল, তো খাবারগুলো খুব মজা হয়েছিল। তা আমি সবাইকে বলতেছিলাম যে খাবারটা যে রান্না করেছে তাকে অনেক thanks, সে অনেক সুস্বাদু করে খাবারটা রান্না করেছে, আমরা খুব তৃপ্তি সহকারে খেয়েছি। এই দেখেন এখানে আপনাদের ভাইজান আবার আমার ভাইয়ের বউদের সাথে দুষ্টামি করছে, এদিকে আমার বড় ভাইয়ের বউ আবার খাবার বেড়ে দিচ্ছে সবাইকে। দেখেন এই বজ্জাত মেয়েটা আবার আমাকে ভেঙ্গাইতেছে, কিভাবে ভেঙ্গাই এটা একটু শোনেন আপনারা।
আমি একটু ভ্লগিং করতেছি। হ্যাঁ, ভ্লগিং তো জোক।
আজকের মতো আমার এই ভিডিওটি শেষ করছি। সবাই আমার নাতনি রুজাইনার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।